আসসালামু আলাইকুম। অবশেষে মনে হয় মোহাম্মদ নাইম শেখ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন যে এক কোটি টাকা নিলামে তার দাম উঠেছে, টাকাটা তিনি পরিপূর্ণভাবে পাবেন, কারণ চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন দায়িত্ব নিয়েছে তার মানে নাইম শেখের দামটা যখন এক কোটি উঠেছে তিনি এক কোটি টাকা পাবেন। শুধুমাত্র নাইম শেখ না, অন্যান্য যে সমস্ত প্লেয়াররা এই দলটাতে নিবন্ধিত হয়েছেন তারা প্রত্যেকেই এই আশ্বস্ত হতে পারেন যে না, টাকা পয়সা তারা ঠিকঠাক মতো পাবেন। আদারওয়াইজ চট্টগ্রামের এই ফ্র্যাঞ্চাইজিটার আলটিমেটলি বিপিএল এর আগেই কিন্তু অনেক কথাবার্তা হচ্ছিল যে ঠিকঠাক মতো তারা প্লেয়ার্স পেমেন্ট করতে পারবেন কিনা, দলটা গঠন তারা যেভাবে করেছেন সেই গঠন করার মধ্যে অনেকে অনেক সন্দেহের তীর খুঁজছিলেন। সত্য মিথ্যা তা তো আসলে এখান থেকে বলতে পারবো না, বা এখান থেকে বললেও সেটা মিথ্যা কথা বলা হয়ে যাবে কোনো প্রকার প্রমাণ ছাড়া। কিন্তু সত্যিকার অর্থে এই দলটাকে নিয়ে অনেকের মনে অনেক ধরনের সন্দেহের দানা বেঁধেছিল, অনেক সন্দেহ উকি দিচ্ছিল। অবশেষে তারা সারেন্ডার করেছে, তারা প্লেয়ার্স পেমেন্ট থেকে শুরু করে তারা আলটিমেটলি দলটার দায়িত্ব নিতে পারবে না, এটা তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে। রীতিমতো একটা কমেডি সার্কাস এবং রীতিমতো সেটা এক ধরনের বিপিএল এর অপমান। এটা শুধুমাত্র বিপিএল এর অপমান না, চট্টগ্রামবাসীর সঙ্গে এক ধরনের প্রতারণা করা এবং চট্টগ্রামবাসীর আবেগ নিয়ে খেলা। মূলত বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি হিসাবে যারা আসে এরকম কালে ভদ্রে যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিরা আসে হঠাৎ হঠাৎ করে, তারা সেই অঞ্চলের মানুষের সঙ্গে এক ধরনের প্রতারণাই করে, তারা সেই অঞ্চলের মানুষের আবেগ নিয়ে এক ধরনের খেলে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক যাচাই বাছাই বিবেচনা, অনেক গোয়েন্দা ভেরিফিকেশন অনেক কিছুই নাকি করেছিল এর আগে, কিন্তু এত কিছু ভেরিফিকেশন করার পরেও ছিদ্রটা কোন দিক দিয়ে বের হলো, কিভাবে সেই জায়গাটায় এরকম একটা ফ্র্যাঞ্চাইজিকে তারা দল দিয়েছে যারা বিপিএল শুরুর আগের দিন সারেন্ডার করে, এবং এটা রীতিমতো একটা লজ্জার বিষয় বাংলাদেশি হিসাবে আমাদের জন্য লজ্জার বিষয়, চট্টগ্রামবাসী যারা আছেন তাদের জন্য একটা বিব্রতকর বিষয়। আমি জানি যে প্রবাসে অনেক বাংলাদেশি চট্টগ্রামের ভাইয়েরা আছেন, তারা থাকেন, তারাও কিন্তু তাদের কমিউনিটির কাছে একটা জবাবদিহি করতে হয় যে ওকে আমার এই দলটা, চট্টগ্রাম দলটা, তারা একটা উৎসব মুখরভাবে থাকেন বিপিএল এর সময় যে আমাদের চট্টগ্রামের দল। ইভেন আমি এরকম অনেককে শুনেছি চট্টগ্রামবাসী যারা প্রবাসী আছেন তারা এরকম কথাও বলেছেন যে ভাই দরকার হলে আমাদের কাছ থেকে টাকা নেক, আমাদের কাছ থেকে টাকা নিয়ে চট্টগ্রামের দল করুক, এরকম কথাও অনেকে বলেছেন, অনেকে বলেন। ইভেন চট্টগ্রামেও অনেক ক্রীড়া সংগঠকরা আছেন, চট্টগ্রামে অনেক ব্যবসায়ীরা আছেন যারাও মাঝে মধ্যে এই ধরনের কথা বলেন। আমি চট্টগ্রামে গিয়ে আমি শুনেছি, কারণ চট্টগ্রামের মানুষের মন অনেক বড়, তারা অনেক দিল খোলা থাকেন, তাদের মন অনেক বড় থাকে, তারা আপ্যায়ন করতে পছন্দ করেন। আমি যতবারই চট্টগ্রামে গিয়েছি আমি যে পরিমাণ আপ্যায়ন পেয়েছি আমার কাছে মনে হয় যে সেগুলো একেবারে ভোলার না। কিন্তু সেইখানে যেখানে চট্টগ্রামের একটা ঐতিহ্য আছে, চট্টগ্রামের একটা খানদানি ব্যাপার স্যাপার আছে, সেখানে এমন একটা কোম্পানিকে বা এমন একটা ফ্র্যাঞ্চাইজিকে চট্টগ্রামের দায়িত্ব দেওয়া হয়েছে যারা টুর্নামেন্ট শুরুর একদিন আগে সারেন্ডার করছে পুরো ইকোসিস্টেমের মধ্যে কিন্তু এটা এক ধরনের একটা নেতিবাচক প্রতিক্রিয়া ফেলে। প্লেয়াররা তারাও এক ধরনের একটা নেতিবাচকতার মধ্যে থাকেন এবং দিন শেষে টুর্নামেন্টের মানটা খারাপ হয়। প্রতিবারই বিপিএল এরকম একটা বিষয় দেখি, সেটা হচ্ছে কিছু ফ্র্যাঞ্চাইজিরা থাকেন, যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিরা তারা বেশ কিছু আনইউজুয়াল কর্মকাণ্ড করেন, সে আনইউজুয়াল কর্মকাণ্ডের জন্য প্লেয়ার যারা থাকেন তাদের উপর একটা মনস্তাত্ত্বিক প্রভাব পড়ে, তারা ঠিকঠাক মতো পারফর্মটাও করতে পারেন না, তারা স্বপ্রণোদিত হয়ে পারফর্মও করেন না। গত বছর বিপিএল যখন আমি কমেন্ট্রি করছিলাম, এই বছর বিপিএলটা আমি কমেন্ট্রি করছি না, কিন্তু গত বছর যখন কমেন্ট্রি করছিলাম মাঠের ভেতরে অনেক প্লেয়ারের সঙ্গে কথা হচ্ছিল, তারা নিজের এফোর্টটা দেওয়ার ওই তাড়নাটা অনুভব করছিলেন না, বা এফোর্টটা যে দেবেন সেই তাড়নাটা অনুভব করার মতো তাদের কাছে ব্যাপার ছিল না। আমাকে বলছিলেন যে ভাই বুঝতেই তো পারতেছেন কি হইতেছে। এখন টু বি ভেরি অনেস্ট, যখন আমরা কমেন্ট্রিতে থাকি তখন তো আর এই ধরনের কথাবার্তা বলতে পারবো না, বাট প্লেয়ারদের এইরকম প্রতিক্রিয়া থাকে এবং দিন শেষে সেটা এন্টায়ার টুর্নামেন্টের মানটাকে আসলে প্রশ্নবিদ্ধ করে, এন্টায়ার টুর্নামেন্টের স্ট্যান্ডার্ডটাকে প্রশ্নবিদ্ধ করে। এবং এই কারণে পরবর্তী সময় আমরা বলি যে কেন আমাদের ন্যাশনাল টিম উন্নতি করতে পারে না, কারণটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ, সেখানেই এই ধরনের ব্যাপার স্যাপার ঘটে এবং সেখানে আলটিমেটলি প্লেয়াররা ওই উৎসাহটাই পান না। সো দিন শেষে চট্টগ্রামের এই যে দলটা গঠন করা হয়েছিল, আমি জানি না বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি যাচাই বাছাই বিবেচনা তারা করেছিলেন, কি গোয়েন্দা ভেরিফিকেশন তারা করেছিলেন, যেখানে টুর্নামেন্ট শুরুর একদিন আগে সেই টিম সারেন্ডার করে, দায়িত্ব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আল্লাহর ওয়াস্তে দিয়ে দেয়। এখন আল্লাহর ওয়াস্তে দিয়ে দেওয়াতে ভালোই হয়েছে একটা বিষয়, সেটা হচ্ছে অন্তত এই প্লেয়ারগুলো টাকাটা ঠিকঠাক মতো পাবে। মোহাম্মদ নাইম শেখ নিজেকে এখন কোটিপতি ভাবতেই পারেন, দাবি করতে পারেন। কারণটা হচ্ছে এই ফ্র্যাঞ্চাইজির হাতে যদি থাকতো, ক্রিকেট বোর্ড যদি টেক ওভার না করতো, নাইম শেখ হয়তোবা থার্টি পার্সেন্ট টাকাও ঠিকঠাক মতো পেতেন না, লাখপতিও ঠিকঠাক মতো হতে পারতেন না। এখন কোটিপতি তিনি হয়েছেন, সেটা তিনি নিজেকে লাকি ভাবতে পারেন বা নিজেকে তিনি অনেক গৌরবের সঙ্গে বলতে পারেন যে ঠিক আছে আমি এখন কোটিপতি হয়েছি। কিন্তু দিন শেষে ব্যাপারটা আসলে লজ্জার। একটা টুর্নামেন্ট শুরুর আগে আপনাদের সঙ্গে আমার কথা বলার কথা, কালকে চট্টগ্রাম কিভাবে খেলবে, তাদের ওপেনিং কম্বিনেশন কেমন হবে, তাদের বোলিং কম্বিনেশন কেমন হবে, আপনি আমি কথা বলছি অত্যন্ত লজ্জাজনক একটা ব্যাপার নিয়ে, আপনি আমি কথা বলছি কমেডি সার্কাস নিয়ে। দিন শেষে বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলকে যে মানুষ কমেডি সার্কাস বলে, এখন লজ্জা লাগে, মানে ক্রিকেটের স্টেক হোল্ডার হিসেবে আমার কাছে আসলে বিষয়টা লজ্জা লাগে, লজ্জা লাগছে এই মুহূর্তে কথা বলতে। কারণ আমি আসলে কথা বলতে চেয়েছিলাম যে কালকে ম্যাচ Analysis কি হবে, প্রি ম্যাচে আমরা কি কি নিয়ে আলোচনা করব, কে কার পর কে ব্যাটিংয়ে নামবে, কার পর কে বোলিং করতে আসবে। কিন্তু দিন শেষে মানে বিষয়টা এরকমই, আমি জানি না এই ফ্র্যাঞ্চাইজিরা তারা কিভাবে আসে, কেন আসে। উদ্দেশ্য মনে থাকে একটা, যে ওই বিপিএলে যে একটা ওনার জোন থাকে মাঠের ওইখানে একটা সোফা থাকে, ওই সোফাতে বসবে, কয়েকটা সেলফি টেলফি তুলবে, ফাইভ স্টার হোটেলে যখন বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারতে যাবে তখন বলবে যে ভাই আমার একটা বিপিএল দল আছে। কিন্তু দিন শেষে যখন আলটিমেটলি ওই যে রিয়েলিটিটা বুঝতে পারছে, তখন মনে হয় শেষ পর্যন্ত উইথড্র করতে হয়েছে আর কি। এনিওয়েজ, খুব হতাশা থেকে কথাটা বলা আসলে, কারণ বিপিএল তো একটা ফেস্টিভ্যাল, একটা উৎসব। এখন সেই উৎসবের আগে যখন এই ধরনের বিষয়বস্তু ঘটবে তখন দিন শেষে আসলে খুব কষ্ট লাগে, খারাপ লাগে। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডও আমি জানি না প্রফেশনাল দলগুলো বা প্রফেশনাল ফ্র্যাঞ্চাইজি এটা অ্যারেঞ্জ করা, এটা অ্যারেঞ্জ করার জায়গাটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কতটুকু এফোর্ট দেয়, কতটুকু এফোর্ট দিয়েছে, কিংবা এই যে ভেরিফিকেশনের জায়গাগুলো আসলে কতটুকু তারা কিভাবে করেছে, কিভাবে করে, এটা নিয়েও অনেক প্রশ্নের জায়গা আছে। এনিওয়েজ, ব্যাপারটা আসলে খুব হতাশার, ব্যাপারটা কমেডি সার্কাসের মতো বিষয়। Thank you.